আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে কালেমাতুশ শুকুর আদায় করে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো দরুদ ও সালাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে ছোট্ট একটি কথা আমি আপনাদের কাছে বলার চেষ্টা করব। সেই কথাটি হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের ভিতরে গোটা বিশ্বের সকল মোমেন মোমেনাতকে লক্ষ্য করে বলছে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে পৃথিবীর ইমানদার মোমেন মোমেনাতেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। হাক্কা তুকাতিহি, শুধু ভয় করলেই হবে না, আল্লাহ তাআলাকে যেমন ভয় করা দরকার সেই মতো ভয় করার কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন। ওয়ালা তামুতুন্না, আল্লাহ বলেন আর অতক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ না পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পেরেছো। এটা আল কোরআনুল কারীমের বর্ণনা। এজন্যে কোরআনের কথাগুলো বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য ইনশাআল্লাহ সকলেই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। দিন ইসলাম জিন্দাবাদ।